এই ভিডিওতে আমরা জানব ড্রোন কি, এটি কি কি যন্ত্রাংশ দিয়ে গঠিত এবং এতে ব্যবহৃত কোন যন্ত্র বা কোন অংশ কিভাবে কাজ করে। ড্রোন মূলত এক ধরনের আকাশে ওড়ার যন্ত্র যা দূর থেকে নিয়ন্ত্রণ করা যায় অথবা এটি স্বয়ংক্রিয়ভাবে নির্ধারিত পথে উড়তে পারে। এটি সাধারণত ক্যামেরা, সেন্সর, জিপিএস এবং মোটর সহ বিভিন্ন প্রযুক্তি ব্যবহার করে কাজ করে। আমরা যেটাকে ড্রোন বলে চিনি তার প্রকৃত নাম আনম্যানড এরিয়াল ভেহিকেল। ড্রোনে সাধারণত চারটি বা তার বেশি প্রোপেলার থাকে। প্রতিটি প্রোপেলার একটি নির্দিষ্ট গতিতে ঘোরে। যদি সব প্রোপেলার সমান গতিতে ঘোরে তাহলে ড্রোন সোজা উপরে ওঠে। যদি এক পাশের প্রোপেলারের গতি কমে যায় বা বেড়ে যায় তাহলে ড্রোন ওই দিকে ঝুঁকে পড়ে বা ঘোরে। ফ্লাইট কন্ট্রোলার এই গতি নিয়ন্ত্রণ করে ড্রোনকে সঠিকভাবে উড়তে সাহায্য করে। ম্যানুয়াল মোডে ড্রোনকে ব্যবহারকারী রিমোট কন্ট্রোল দিয়ে নিয়ন্ত্রণ করে এবং অটোনোমাস মোডে ড্রোন জিপিএস বা প্রোগ্রামিং এর মাধ্যমে পূর্ব নির্ধারিত পথ অনুসরণ করে চলতে পারে। ড্রোনের প্রধান অংশগুলো হলো frame, propeller, motor, battery, flight controller, gyroscope, accelerometer, GPS, remote control এবং ক্যামেরা। আসুন এগুলো কিভাবে কাজ করে তা সম্পর্কে জেনে নেওয়া যাক। ফ্রেম হলো ড্রোনের কাঠামো বা দেহ যা ড্রোনের সব যন্ত্রাংশকে ধারণ করে। এটার উপর সব যন্ত্রাংশ বসানো থাকে। এটি মানুষের শরীরের হাড়ের মতো কাজ করে। মানুষের শরীরের হাড় যেমন মানুষের সম্পূর্ণ শরীরকে ধারণ করে, ঠিক তেমন ড্রোনের ফ্রেমও ড্রোনের সকল কিছু ধারণ করে। ড্রোনের এই ফ্রেম একটি ড্রোনের শক্তি, ভারসাম্য ও আকার নির্ধারণ করে। ফ্রেম ড্রোনের সবগুলো উপাদান যেমন motor, propeller, controller board, battery, camera এবং সেন্সর ধরে রাখে। এ সকল উপাদান ফ্রেমের সঙ্গে সংযুক্ত থাকে। ফ্রেমের দায়িত্ব হলো এগুলোকে সঠিকভাবে ধারণ করা ও ড্রোনকে স্থিতিশীল রাখা। ফ্রেম এমনভাবে ডিজাইন করা হয় যাতে ড্রোনের ওজন সমানভাবে চারিদিকে ছড়িয়ে পড়ে, ফলে ড্রোন যেন উড়ার সময় ভারসাম্য না হারায়। ভালো মানের ফ্রেমগুলো সাধারণত হালকা হয়ে থাকে ও এতে বাতাস কাটার মতো ডিজাইন করা থাকে, যাতে ড্রোন বাতাস দ্বারা কম বাধাগ্রস্ত হয় এবং সহজে উড়তে পারে এবং বেশি সময় ধরে আকাশে অবস্থান করতে পারে। ফ্রেম ড্রোনকে ঝাঁকুনি, পতন বা ধাক্কার সময় সুরক্ষা দেয় এবং এটি ড্রোনের ইলেকট্রনিক পার্টস ভেঙে পড়া থেকে রক্ষা করে। ফ্রেমের ধরন অনুযায়ী ড্রোন কেমন হবে তা নির্ধারণ করা হয়, যেমন কোয়াডকপ্টার যা 4 হাত বিশিষ্ট, হেক্সাকপ্টার যা 6 হাত বিশিষ্ট এবং অক্টোকপ্টার যা 8 হাত বিশিষ্ট। ড্রোনের ফ্রেম সাধারণত হালকা ও শক্তিশালী কার্বন ফাইবার, সস্তা ও হালকা প্লাস্টিক এবং কিছুটা ভারী কিন্তু মজবুত অ্যালুমিনিয়াম দিয়ে তৈরি হয়। প্রোপেলারগুলো ঘুরে ড্রোনকে উপরে তুলতে সাহায্য করে, ঠিক যেমন পাখির পাখনার ঝাপটা পাখিকে উড়তে সাহায্য করে। এখানে ড্রোন এবং পাখির মধ্যে পার্থক্য হলো ড্রোনের প্রোপেলারগুলোর গঠনের কারণে এগুলো বৃত্তাকার পথে ঘুরে বাতাসকে নিচের দিকে ধাক্কা দিয়ে উপরে ওঠে। অন্যদিকে পাখি তার পাখনা উপর নিচ করে বাতাসকে ধাক্কা দিয়ে উপরে ওঠে। প্রোপেলার হচ্ছে ড্রোনের ওড়ার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ যন্ত্রাংশগুলোর একটি। প্রোপেলারগুলো মূলত ড্রোনের মোটরের সাথে সংযুক্ত থাকে এবং ঘূর্ণনের মাধ্যমে বাতাসকে নিচের দিকে ঠেলে দেয়, যার ফলে ড্রোন ঊর্ধ্বমুখী চাপ অনুভব করে এবং ড্রোন উপরে উঠতে পারে বা বাতাসে ভাসতে পারে।
মোটর প্রোপেলার ঘোরানোর জন্য প্রয়োজনীয় শক্তি সরবরাহ করে। ড্রোনে মোটর হলো ড্রোনের এক ধরনের ইঞ্জিন, যা প্রোপেলার ঘোরানোর মাধ্যমে ড্রোনকে আকাশে উঠতে সাহায্য করে। এটি ড্রোনের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশগুলোর একটি, কারণ মোটর ছাড়া drone উঠতে পারে না। ড্রোনে সাধারণত 4টি, 6টি বা 8টি মোটর থাকতে পারে। সবগুলো মোটর একসাথে কাজ করে ড্রোনের ওজনের চেয়ে বেশি লিফট তৈরি করে, যাতে drone উঠতে পারে। ড্রোনের বিভিন্ন মোটরের গতি বাড়িয়ে বা কমিয়ে এবং বিভিন্ন মুভমেন্ট ব্যবহার করে ড্রোনকে বিভিন্ন দিকে ঘোরানো বা কাত করা যায়। মুভমেন্টগুলো হলো ইয়ো, যার মাধ্যমে ড্রোনকে ডানে বা বামে ঘোরানো যায়; পিচ, যার মাধ্যমে ড্রোনকে সামনে বা পিছনে কাত করা যায়; রোল, যার মাধ্যমে ড্রোনকে ডান বা বাম দিকে ঝোঁকানো যায়। এসব মুভমেন্টের জন্য প্রতিটি মোটরের গতি খুব সূক্ষ্মভাবে নিয়ন্ত্রণ করা হয়। মোটরের গতি বাড়িয়ে ড্রোনকে দ্রুত চালানো যায়, আবার গতি কমিয়ে স্থির রাখা যায়। এছাড়া বাতাসে drone যেন ভারসাম্য না হারায়, সেটাও মোটরের স্পিড নিয়ন্ত্রণের মাধ্যমে নিশ্চিত করা হয়। মোটর দুই ধরনের হতে পারে: ব্রাশড মোটর, যা সস্তা, সাধারণত ছোট ড্রোনে ব্যবহৃত হয়, এবং ব্রাশলেস মোটর, যা শক্তিশালী, টেকসই এবং বড় বা প্রফেশনাল ড্রোনে ব্যবহৃত হয়। ব্যাটারি ড্রোনের মোটর ও অন্যান্য ইলেকট্রনিক্স চালানোর জন্য শক্তি সরবরাহ করে। ড্রোনে ব্যাটারি একটি গুরুত্বপূর্ণ শক্তির উৎস, যা ড্রোনের সব ইলেকট্রনিক উপাদানকে বিদ্যুৎ সরবরাহ করে। এটি মূলত ড্রোনের জ্বালানি হিসেবে কাজ করে। ড্রোনের motor, propeller, controller board, sensor, camera, GPS সবকিছু চালানোর জন্য ব্যাটারি থেকে বিদ্যুৎ সরবরাহ করা হয়। drone কতক্ষণ আকাশে উড়বে তা ব্যাটারির ক্ষমতার উপর নির্ভর করে। বড় ব্যাটারি মানে সাধারণত বেশি ফ্লাইট টাইম, তবে বড় ব্যাটারি ব্যবহারে ড্রোনের ওজনও বাড়তে পারে। ড্রোনে সাধারণত লিথিয়াম পলিমার ব্যাটারি ব্যবহৃত হয়, যেটি বারবার রিচার্জ করা যায়। ড্রোনের ফ্লাইট কন্ট্রোলার ব্যাটারির ভোল্টেজ মনিটর করে। যখন ব্যাটারি কমে আসে তখন এটি লো ব্যাটারি ওয়ার্নিং দেয়, স্বয়ংক্রিয়ভাবে রিটার্ন টু হোম করতে পারে এবং জরুরি অবতরণ করতে পারে। অনেক প্রফেশনাল ড্রোনে স্মার্ট ব্যাটারি থাকে, যা ব্যাটারির চার্জ লেভেল, তাপমাত্রা, সার্কেল সংখ্যা, স্বাস্থ্য পরিস্থিতি নিয়মিত রিপোর্ট করে। ফ্লাইট কন্ট্রোলার। ড্রোনের ফ্লাইট কন্ট্রোলার হলো ড্রোনের মস্তিষ্ক বা কেন্দ্রীয় নিয়ন্ত্রণ ইউনিট। এটি একটি ছোট সার্কিট বোর্ড, যা ড্রোনের সমস্ত সেন্সর, মোটর, জিপিএস এবং অন্যান্য যন্ত্রাংশ থেকে তথ্য নিয়ে বিশ্লেষণ করে এবং ড্রোনকে কীভাবে উঠতে হবে, কোন দিকে যেতে হবে, কতটা উচ্চতায় থাকবে এসব নির্দেশনা দেয়। জাইরোস্কোপ। জাইরোস্কোপ ড্রোনের ভারসাম্য রক্ষা ও গতি বুঝতে সাহায্য করে। জাইরোস্কোপ হলো একটি সেন্সর যা drone কোন দিকে ঘুরছে সেটা মেপে বলে। drone যদি ডানে, বামে, উপরে বা নিচে একটু হেলে যায়, তাহলে জাইরোস্কোপ তা ধরে ফেলে। এরপর এই তথ্য ফ্লাইট কন্ট্রোলারে পাঠায়, যাতে drone আবার সোজা হতে পারে। অ্যাক্সিলোমিটার। অ্যাক্সিলোমিটার একটি গুরুত্বপূর্ণ সেন্সর, যা ড্রোনের গতি ও অবস্থান নির্ধারণে সহায়তা করে। অ্যাক্সিলোমিটার এক্স, ওয়াই এবং জেড অক্ষে ড্রোনের ত্বরণ পরিমাপ করে। এটি বুঝতে সাহায্য করে drone কীভাবে এবং কোন দিকে সরছে। অ্যাক্সিলোমিটার অভিকর্ষ বল পরিমাপ করে ড্রোনের ঢাল, কাত বা ঝোঁক নির্ধারণে সহায়তা করে। এতে drone সঠিকভাবে ব্যালেন্স রাখতে পারে। drone যখন বাতাসে উড়ে তখন তা বিভিন্ন দিক থেকে চাপ পায়। অ্যাক্সিলোমিটার সেই ত্বরণ পরিমাপ করে কন্ট্রোলারকে সিগন্যাল দেয়, যাতে drone স্থিতিশীল থাকতে পারে। জিপিএস ড্রোনকে নির্দিষ্ট অবস্থান বা পথ অনুসরণ করতে সাহায্য করে। ড্রোনের জিপিএস বা গ্লোবাল পজিশনিং সিস্টেম একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রযুক্তি, যা ড্রোনের সঠিক অবস্থান, গতি এবং উচ্চতা নির্ধারণে সহায়তা করে। এর ডেটা ব্যবহার করে drone জানতে পারে যে এটি পৃথিবীর ঠিক কোন স্থানে অবস্থান করছে, অর্থাৎ এটি অক্ষাংশ ও দ্রাঘিমাংশ সম্পর্কে তথ্য দেয়। এটি স্বয়ংক্রিয়ভাবে নেভিগেট করতে সহায়তা করে। জিপিএস প্রযুক্তি ব্যবহারে drone পূর্বনির্ধারিত পথ ধরে স্বয়ংক্রিয়ভাবে উড়তে পারে। এই কারণে অনেক মিশন যেমন ম্যাপিং, কৃষি জরিপ বা সিকিউরিটি নজরদারি জিপিএস প্রযুক্তি এর মাধ্যমে স্বয়ংক্রিয়ভাবে চালানো সম্ভব। এই সিস্টেম ব্যবহার করে drone উড্ডয়নের স্থান মনে রাখে। যখন ব্যাটারি কমে যায় বা সিগন্যাল হারায়, তখন এটি স্বয়ংক্রিয়ভাবে পূর্ব নির্ধারিত অবস্থানে ফিরে আসতে পারে। জিপিএস থেকে সংগ্রহীত ডেটা ব্যবহার করে drone একটি নির্দিষ্ট জায়গায় স্থির থাকতে পারে, এমনকি হালকা বাতাসে দুললেও। এটি ভিডিও রেকর্ডিং বা নির্ভুল স্থানে হোভারিং করার জন্য জরুরি। অনেক সময় নিরাপত্তা ও নিয়ন্ত্রণের জন্য ড্রোনের জন্য সীমা নির্ধারণ করা প্রয়োজন পড়ে। এর মাধ্যমে সীমা নির্ধারণ করা যায় যাতে drone সেই সীমার বাইরে যেতে না পারে। জিপিএস এর অত্যাধুনিক প্রযুক্তি উচ্চতা সংক্রান্ত তথ্য দিয়ে থাকে, যদিও নির্ভুল উচ্চতার জন্য আরও সেন্সর যেমন ব্যারোমিটার দরকার হয়। রিমোট কন্ট্রোল। ড্রোনের রিমোট কন্ট্রোল বা ট্রান্সমিটার একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ডিভাইস, যা ড্রোনকে হাতের নিয়ন্ত্রণে ওড়ানোর জন্য ব্যবহৃত হয়। এটি মূলত একজন ব্যবহারকারী এবং ড্রোনের মধ্যে রেডিও সিগন্যালের মাধ্যমে যোগাযোগ স্থাপন করে। ব্যবহারকারী এখান থেকে ড্রোনকে নির্দেশনা দেয়। রিমোট কন্ট্রোল ব্যবহার করে ব্যবহারকারী ড্রোনের উড়া, অবতরণ, দিক পরিবর্তন, গতি, উচ্চতা ইত্যাদি নিয়ন্ত্রণ করতে পারে। রিমোট কন্ট্রোল একটি রেডিও ফ্রিকোয়েন্সিতে ড্রোনের সাথে যোগাযোগ করে। এই সিগন্যালের মাধ্যমে ব্যবহারকারীর কমান্ড ড্রোনে পৌঁছে যায়। রিমোট কন্ট্রোল ইনপুটের প্রক্রিয়ায় drone খুব দ্রুত সাড়া দেয়, যা ব্যবহারকারীকে সঠিক ও সাবলীলভাবে drone চালাতে সহায়তা করে। অনেক রিমোট কন্ট্রোলে ক্যামেরা নিয়ন্ত্রণ করার অপশন থাকে, ছবি তোলা, ভিডিও শুরু, বন্ধ করা এবং কাত করা। রিমোট কন্ট্রোল অনেক সময় জরুরি বাটন থাকে, যা drone বিপদে পড়লে তাকে নিরাপদে ফিরিয়ে আনতে সাহায্য করে। কিছু রিমোট কন্ট্রোলের ডিসপ্লে বা মোবাইল অ্যাপ সংযুক্ত থাকে, যা drone থেকে লাইভ ভিডিও দেখতে দেয় এবং ফ্লাইটের ডেটা প্রদর্শন করে। মোবাইল অ্যাপ। ড্রোনের মোবাইল অ্যাপ একটি অত্যাধুনিক নিয়ন্ত্রণ ব্যবস্থা, যা ড্রোনের সঙ্গে স্মার্টফোন বা ট্যাবলেটের মাধ্যমে সংযোগ স্থাপন করে drone নিয়ন্ত্রণ, ভিডিও দেখা ও বিভিন্ন সেটিং পরিবর্তন করার সুযোগ দেয়। অনেক ড্রোনে মোবাইল অ্যাপের মাধ্যমে সরাসরি টাচ স্ক্রিন থেকে drone চালানো যায়, অর্থাৎ উড়ানো, নামানো, দিক পরিবর্তন করা যায়। বিশেষ করে ছোট ও খেলনার ড্রোনে এই ফিচার বেশি ব্যবহৃত হয়। মোবাইল অ্যাপে ড্রোনের ক্যামেরা থেকে আপনি সরাসরি লাইভ ভিডিও দেখতে পাবেন। আপনার কাছে মনে হবে যেন আপনি ড্রোনের চোখ দিয়ে দেখছেন। অ্যাপে জিপিএস ম্যাপ দেখা যায়, যেখানে ড্রোনের বর্তমান অবস্থান, গতি, উচ্চতা, battery charge, return to home point ইত্যাদি দেখা যায়। কিছু অ্যাপের মাধ্যমে আপনি ম্যাপে ড্রোনকে পথ নির্ধারণ করে দিতে পারেন এবং drone সেই পথে স্বয়ংক্রিয়ভাবে উড়ে যেতে পারে। ড্রোনে এই ধরনের অ্যাপ ম্যাপিং, সার্ভে ও মনিটরিংয়ের জন্য অত্যন্ত উপকারী। মোবাইল অ্যাপের মাধ্যমে আপনি ড্রোনের অনেক সেটিং কাস্টমাইজ করতে পারেন, যেমন ক্যামেরার রেজুলেশন ও এক্সপোজার, ফ্লাইট মোড নির্বাচন ইত্যাদি। ড্রোনের তোলা ছবি ও ভিডিও মোবাইল অ্যাপে সংরক্ষণ করা যায় এবং সেগুলো সহজে সামাজিক মাধ্যমে শেয়ার করা যায়। মোবাইল অ্যাপ ব্যবহার করে ড্রোনের সফটওয়্যার আপডেট করা যায়, যাতে নতুন ফিচার সংযুক্ত করা ও বাগ ফিক্সড করা যায়। ক্যামেরা: ড্রোনে থাকা ক্যামেরা ভিডিও বা ছবি ধারণ করে এবং রিয়েল টাইমে তা মোবাইলে পাঠাতে পারে। কিছু ক্যামেরা ম্যানুয়ালি ঘোরানো যায়, আবার কিছু স্বয়ংক্রিয়ভাবে গিম্বলের মাধ্যমে স্থির থাকে। গিম্বল হলো একটি যান্ত্রিক স্ট্যাবিলাইজেশন সিস্টেম যা ক্যামেরাকে স্থির রাখতে সাহায্য করে, এমনকি drone যখন নড়াচড়া করে তখনও।